2 নাম্বার, তাকওয়ার ব্যাপারে মৌলিক ছয়টি কথা, তাকওয়ার মৌলিক ছয়টি মূলনীতি আমরা জানব। 3 নাম্বার, তাকওয়ার ফলাফল, তাকওয়ার ফজিলত, সর্বশেষ আমরা এটাও জানবো ইনশাআল্লাহ।
মানে আমার একটু সমস্যা হচ্ছে, মানে এভাবে আলোচনা করা যাবে।
তো তাকওয়ার সংজ্ঞায় ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال علي رضي الله تعالى عنه، قال علي رضي الله تعالى عنه: التقوى الخوف من الجليل والعمل بالتنزيل والقناعة بالقليل والاستعداد ليوم الرحيل. হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চারটা জিনিসের নাম হচ্ছে তাকওয়া। কয়টা জিনিসের নাম? চারটা জিনিসের নাম হচ্ছে তাকওয়া। এর মানে হলো, এই চার জিনিস যার মাঝে থাকবে, তাকে মুত্তাকি বলা হবে। তাকওয়ার গুণ সে অর্জন করে ফেলবে। হযরত আলী বলেন, 1 নাম্বার হচ্ছে আল খাউফু মিনাল জালিল, মহান আল্লাহ তাআলাকে ভয় করা। 1 নাম্বার কি? মহান আল্লাহ পাককে ভয় করা। 2 নাম্বার, ওয়াল আমালু বিত্তানজিল, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যা অবতীর্ণ করেছেন সেই অনুযায়ী জীবনটাকে পরিচালিত করা। 3 নাম্বার, ওয়াল কানাআতু বিল কালিল, অল্পে তুষ্ট হওয়া, এটা অনেক বড় একটা সিফাত। আজকে আমরা যে যত বেশি বড় লোক, সে আরো টাকা কামানোর ধান্দায় থাকে, তার মন ভরে না, অল্পে তুষ্টি নাই, নিয়ামতের শুকুর গুজার নাই, এটা মুত্তাকির আলামত না। 3 নাম্বার, হযরত আলী বলেন, তাকওয়ার গুণ যদি তোমার মধ্যে অর্জন করতে চাও, তাহলে 3 নাম্বারে তোমার অল্পে তুষ্টির এই গুণটা তোমার অর্জন করতে হবে। 4 নাম্বার, ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রহিম। আখিরাতের জন্য প্রস্তুতি নেয়া। দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইছেন, দুনিয়া ভুলে গেলে হবে না। আল্লাহ কেন দুনিয়াতে পাঠাইছেন? দুনিয়ার পরবর্তী জীবনটা কি? সেই জীবনের প্রস্তুতি যদি আমার ভিতরে থাকে, আমার দ্বারা যদি প্রস্তুতি নেওয়ার কাজ চলতে থাকে, তাহলে মনে করবেন আপনি মুত্তাকি। হযরত আলী বলেন, এই চার গুণ যার মধ্যে থাকবে সে মুত্তাকি। সুবহানাল্লাহ বলেন। তাকওয়ার সংজ্ঞায় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال عبد الله بن مسعود رضي الله تعالى عنه, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, সাধারণ কোনো সাহাবী নয়, রইসুল ফুকাহা, সাহাবীদের মধ্যে যারা বেশি ফিকহ মাসাইল বুঝতেন, ফাকাহাত যার বেশি, সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুফতি ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। আল্লাহু আকবার বলেন। হযরত আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো সাহাবীরা যা বুঝতেন না, আব্দুল্লাহ ইবনে মাসউদ সেই মাসালা বুঝতেন। সুবহানাল্লাহ বলেন। আবু বকর, উমর, আলী, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো মাসালার সম্মুখীন হইতেন আর এটা বুঝে আসতেছে না, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদের শরণাপন্ন হইতেন। আল্লাহ তাআলা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে এত ফাকাহাত দান করেছিলেন। সেই আল্লাহর নবীর প্রসিদ্ধ এবং রইসুল ফুকাহা সাহাবী বলেন, তাকওয়া হলো তিন জিনিসের নাম। তাকওয়া কয় জিনিসের নাম? তিন জিনিসের নাম। এই তিনটা জিনিস যার মধ্যে থাকবে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, সেই মুত্তাকি। 1 নাম্বার, আন ইউতাআল্লাহ ফালা ইউসা, আল্লাহর আনুগত্য করা, আল্লাহর নাফরমানি না করা, এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার, আন ইউযকারা ফালা ইউনসা, আল্লাহকে সর্বদা স্মরণ করা, সর্ব অবস্থায় আল্লাহর তাআলাকে স্মরণ করা, কোনো অবস্থাতেই আল্লাহকে ভুলে গেলে হবে না। আল্লাহকে স্মরণ হয় আমাদের?
বিপদ আপদ মুসিবত অসুস্থতায় আগে ডাক্তারের শরণাপন্ন হই। যখন দুনিয়াবি কোনো মানুষ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারতেছে না, এরপর ঠেকায় পড়ে যায় আল্লাহকে স্মরণ করি। নাউজুবিল্লাহি মিন যালিক। এটা মুত্তাকির সিফাত নয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, 2 নাম্বার হচ্ছে আল্লাহকে সর্বদা স্মরণ করা, আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। 3 নাম্বার, আন ইউশকারা ফালা ইউকফার, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা। আল্লাহ তাআলার অকৃতজ্ঞ হওয়া যাবে না। সর্বাবস্থায় ভালো থাকলেও আল্লাহর প্রশংসা, মুসিবতে থাকলেও আল্লাহর প্রশংসা। এই তিন গুণ যদি কারো ভিতরে থাকে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, সে কি ভাই? মুত্তাকি। খুব খেয়াল করে শুনবেন, তিনটা পয়েন্ট ধরে আমি আলোচনা করব, শেষ, অল্প সময়, গুরুত্বপূর্ণ। কোরআন এবং হাদিসের আলোকে আপনাদেরকে তাকওয়া আজকে বুঝিয়ে যাব ইনশাআল্লাহ। তো 1 নম্বর পয়েন্ট আমরা বলছিলাম যে তাকওয়া কাকে বলে। তাকওয়ার শাব্দিক অর্থ ভয় করা, গুনাহ থেকে বিরত থাকা। পারিভাষিক দুইটা সংজ্ঞা আমরা হযরত আলী শুনলাম এবং আব্দুল্লাহ ইবনে মাসউদের সংজ্ঞাটা শুনলাম। এরপর চলে আসুন তাকওয়ার ব্যাপারে ছয়টি মূলনীতি, ছয়টি মৌলিক কথা। 1 নাম্বার, তাকওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা ব্যাপকভাবে সমস্ত মানুষকে তাকওয়ার হুকুম করেছেন। সূরাতুন নিসার 1 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ওহে লোক সকল, ওহে মানুষেরা, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। সমস্ত মানুষদেরকে আল্লাহ এখানে বলতেছে, ইত্তাকু রাব্বাকুম, তোমরা মানুষদেরকে তোমাদের রবকে ভয় করো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে এক আত্মা থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এক আত্মা দ্বারা উদ্দেশ্য হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখানে আল্লাহ তাআলা ব্যাপকভাবে মানুষকে তাকওয়ার জন্য বলতেছেন, তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। বিশেষত মুমিনদেরকে আল্লাহ তাআলা আবার বলছেন, এটার দলিল কি?
সূরাতু আলে ইমরানের 120 নম্বর আয়াতের বর্ণনায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওহে ইমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো, যথাযথ। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহ বলতেছে মুসলমান হয়েই মৃত্যুবরণ করো। আজকে তো আমরা নামে মুসলমান, কিন্তু কাজে কর্মে আমাদের মুসলমানিত্ব নাই। খালি লেবাসে মুসলমান, কিন্তু আসল মুসলমানের যে বৈশিষ্ট্য থাকার দরকার আমাদের মধ্যে আছে? নাই। অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। যথাযথভাবে বিশেষভাবে মুমিনদেরকে আল্লাহ তাআলা এখানে তাকওয়া অর্জনের কথা বলতেছে। যথাযথ ভয় করা মানে কি? যথাযথ ভয় এমন ভয়, কলবের এক রুমে আপনি বসে আছেন, ঘুমাইতেছেন, গুনাহ করার সুযোগ আছে, কিন্তু আল্লাহকে ভয় করে আপনি গুনাহ থেকে বেঁচে থাকলেন, এটার নামই হচ্ছে হাক্কা তুকাতি, যতভাবে আল্লাহকে ভয় করা। সুবহানাল্লাহ বলে। আল্লাহকে কবুল আর মঞ্জুর করুন। তাহলে এই দুই আয়াত থেকে বোঝা যায়, প্রথমত আল্লাহ তাআলা সমস্ত মানুষকে তাকওয়ার জন্য বলতেছেন, এরপর বিশেষত মুমিনদের তাকওয়া অবলম্বন করতে বলতেছে। তাকওয়ার ব্যাপারে 2 নাম্বার আলোচনা, কালিমাতুল ইখলাসকে কালিমাতুত তাকওয়া বলা হয়। কালিমাতুল ইখলাস কি? কালিমাতুল ইখলাস হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটাকে আবার কালিমাতুত তাওহীদও বলা হয়। এটাকে আবার কি বলা হয়? কালিমাতুত তাওহীদ। সূরাতু ফাতহায় 26 নম্বর আয়াতের বর্ণনায় আল্লাহ বলেন, إذ جعل الذين كفروا في قلوبهم الحمية حمية الجاهلية। কাফেররা যখন তাদের অন্তরে আত্ম অহমিকা প্রকাশ করে, আত্ম অহমিকা পোষণ করছিল, فأنزل الله سكينته على رسوله وعلى المؤمنين, তখন আল্লাহ রব্বুল আলামিন তার রাসূল এবং মুমিনদের উপর সাকিনা, শান্তি, সাকিনা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। ওয়া আলজামাহুম কালিমাতাত তাকওয়া, এবং তাকওয়ার কালিমাকে তাদের জন্য অবধারিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাকওয়ার কালিমা সূরাতুল ফাতহাই লা ইলাহা ইল্লাল্লাহ, যে তাকওয়ার কালিমা, এটার দলিল কালিমাতাত তাকওয়া ওয়া কানু আহাক্কা বিহা ওয়া আহলাহা। আর এই তাকওয়ার কালিমার অধিক হকদার হচ্ছে তারাই, মুসলমানেরাই, আল্লাহর নবীর সাহাবারাই। ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, আল্লাহ তাআলা সর্ববিষয়ী অবগত রয়েছেন। সুবহানাল্লাহ। তাকওয়ার মৌলিক ছয়টি কথার 3 নাম্বার কথা হচ্ছে, নবীগণ তাদের উম্মতদেরকে তাকওয়ার ব্যাপারে ওসিয়ত করতেন। আল্লাহ তাআলা যত নবী প্রেরণ করছেন, যত রাসূল প্রেরণ করছেন, সেই সমস্ত নবী রাসূল একেবারে শুরু থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যত নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী আসছেন, রাসূল আসছেন, তারা তাদের উম্মতদের কি তাকওয়ার ওসিয়ত করেছেন। সুবহানাল্লাহ। 1 নাম্বার সূরাতুশ শুআরার 106 নম্বর আয়াতে বলেন, ইয ক্বালা লাহুম আখুহুম হুদুন আলা তাত্তাকুন, তাদের ভাই ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন, তাদের ভাই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, আলা তাত্তাকুন, তোমরা কি মুত্তাকি হবে না? ওসিয়ত করতেছে, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরাতুশ শুআরার 124 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালা লাহুম আখুহুম হুদুন আলা তাত্তাকুন, তাদের ভাই হুদ কওমে হুদ, হুদ সম্প্রদায়কে 177 নাম্বার আয়াতের বর্ণনায় আল্লাহ বলেন, إذ قال لهم شعيب ألا تتقون। শুআইব নবী তার কওমকে বলেন, আলা তাত্তাকুন, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরাতুল আনকাবুতের 16 নম্বর আয়াতে আল্লাহ বলেন, وإبراهيم إذ قال لقومه اعبدوا الله واتقوه ذلكم خير لكم إن كنتم تعلمون। স্মরণ করো ইব্রাহিমের ঘটনাকে, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে বলেছেন যে উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকুহু, এবং তাকওয়া অবলম্বন করো, যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য কল্যাণকর হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই সমস্ত আয়াত থেকে বোঝা যায় যে তাকওয়ার গুরুত্ব কম না বেশি? বলেন, অনেক বেশি। শুধু অন্যান্য নবী নয়, আমাদের নবীও তাকওয়ার ব্যাপারে স্পেশাল উম্মতদেরকে ওসিয়ত করে গেছেন। সুবহানাল্লাহ বলেন। এটা 4 নম্বর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ